প্রিয় আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় দেখা যায় যে আমার মোবাইলে ব্যালেন্স থাকে না, অথবা অনেক সময় দেখা যায় যে ব্যালেন্স ঢোকানো সম্ভব হয় না। সেক্ষেত্রে কিভাবে আপনি এক সিম থেকে আরেক সিমে দ্রুত Balance Transfer করে নিতে পারবেন, সেটা বাংলালিংক, রবি, এয়ারটেল যে কোনো সিম থেকেই হোক। তবে সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই বাংলালিংক টু বাংলালিংক, গ্রামীণ টু গ্রামীণ হতে হবে। তো চলুন এই কাজটি কিভাবে করবেন, এর জন্য আমি চলে যাচ্ছি আমার প্রথম ফোনের স্ক্রিনে। তো ফোনের স্ক্রিনে যাওয়ার পর আপনি ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে আপনি যদি গ্রামীণ থেকে গ্রামীণে ট্রান্সফার করেন, সেক্ষেত্রে আপনাকে একটি কোড ডায়াল করতে হবে, *121*1500#। এটি টাইপ করার পরে আপনি কলিং এর বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে সিম থেকে ট্রান্সফার করবেন সেটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে একটু সময় ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনার এই ইন্টারফেসটি আসবে। ইন্টারফেসটি আসার পরে আপনাকে কিন্তু প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমি রেজিস্ট্রেশনে ক্লিক করলাম, 1 দিলাম, এরপর সেন্টার আইটেমে ক্লিক করলাম। ক্লিক করলে আপনার ফোনে একটি কোড আসবে বা পাসওয়ার্ড আসবে। তো অপেক্ষা করতে হবে। তো আমার ফোনে কিন্তু অলরেডি কোড আগেই চলে আসছে। কোডটি হলো 3762। তো এটি আমাকে মনে রাখতে হবে। এখন আমি আমার ডায়াল প্যাডে চলে যাচ্ছি। ডায়াল প্যাডে যাওয়ার পরে আমার আবার টাইপ করতে হবে 121*1500#। এরপর কলিংয়ে চাপ দিতে হবে। তো আমি সিলেক্ট করলাম সিম। সিলেক্ট করার পরে একটু সময় ওয়েট করতে হবে। আমার কাঙ্ক্ষিত অপশনে আসার পরে এখন আপনি যে Balance Transfer করবেন সেটি হলো ট্রান্সফার ব্যালেন্স, 2 নম্বর অপশন সিলেক্ট করবেন। তো 2 নম্বর অপশন সিলেক্ট করার পরে আপনি যে জিপি নাম্বারে ব্যালেন্সটি ট্রান্সফার করবেন সেই নাম্বারটি এখানে টাইপ করবেন। তো আমি আমার ফোন নাম্বারটি টাইপ করতেছি। তো টাইপ করার পর আপনি সেন্ড অপশনে ক্লিক করবেন। এখানে আপনি 10 টাকা থেকে 100 টাকা পর্যন্ত Balance Transfer করতে পারবেন তাৎক্ষণিক। তো আমি 20 টাকা ট্রান্সফার করতেছি। এরপর সেন্ড দিতে হবে। তো এখন এখানে আমাকে ওই পিনটি আবার ডায়াল অপশনে যেতে হবে, 121*1500#। তারপরে কলিং অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে আমার সিম সিলেক্ট করতে হবে। তো সিম সিলেক্ট করার পর এখান থেকে আপনার 2 নম্বর অপশন সিলেক্ট করতে হবে, ট্রান্সফার ব্যালেন্স। এরপরে আপনি যে ফোন নাম্বারে Balance Transfer করতে চান সেই নাম্বারটি এখানে টাইপ করতে হবে। তো টাইপ করার পরে এখানে আপনি 10 টাকা থেকে 100 টাকা পর্যন্ত আপনি ট্রান্সফার করতে পারবেন। তো আমি 20 টাকা ট্রান্সফার করতেছি। এখন এখানে আপনি যে পেনটি আপনার ফোনে আসছিল 3762, আমার ফোনে এটি আসছে, আপনার ফোনে হয়তো অন্য কোনো একটা আসবে, সেটি আপনাকে এখানে টাইপ করতে হবে। এরপর সেন্ড অপশনে ক্লিক করলে আপনার ফোনে একটি SMS আসবে এবং Balance Transfer হবে। একটু সময় অপেক্ষা করতে হবে।
এখন চাইলে আমার কাজ হয়ে গেছে। দেখেন আমার মেসেজ চলে আসছে যে Balance Transfer 20 টাকা। তো এভাবেই আপনি যে কোনো সিম থেকে গ্রামীণ, রবি, এয়ারটেল থেকে আপনি তাৎক্ষণিক Balance Transfer করতে পারেন। তো এই কাজটি আশা করি আপনাদের ভালো লাগছে এবং অন্যান্য সিমের কোডগুলো আমার ভিডিওর শেষে দেওয়া থাকবে। আশা করি ভিডিওটি শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন।